আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য টাক ভর্তি পিওর কাঞ্জিবরন কাতান শাড়ি কালেকশন করে ফেলছি। ম্যাচিং কন্ট্রাস্ট অনেকগুলো শাড়ি চলে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখা দিব। দেখেন হিউজ হিউজ কালেকশন। তো আনোয়ার ভাই দেখেন এক এক করে, আমি তিন চারটা খুলে দেখা দেবো আর সবগুলো কালার ডিজাইন দেখা দেবো। এগুলো আমাদের শপে অনেক চলে আসছে, টাক ভর্তি কাঞ্জিবরন চলে আসছে। আর রেঞ্জটা থাকছে সেম রেঞ্জে মাত্র 1100 টাকা। 1100 টাকায় কাঞ্জিবরনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। হিউজ, মানে এক দুইটা না, সারাদিন ভরে দেখালেও শেষ হবে না। এগুলো মতো স্যাম্পল দেখাই দিতেছি, দুই তিনটা খুলে ফুল খুলে দেখাই দিব, প্লাস হচ্ছে যে এক এক করে ভাজে ভাজে দেখাই দিব। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, পিওর কাঞ্চিপুরাম। আর রেঞ্জটা থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। যারা ঢাকার ভিতরে নিতে চান, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করতে হবে। আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর, এমনকি কাটপাল্লু টার্সেল করা আছে, প্রত্যেকটা ব্লাউজ পিসে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এটা সবার পছন্দের কালার, পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর। ওরে বাবারে, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা আনকমন, একবার এক্সপেন্সিভ। কন্ট্রাস্ট খোলেন তো আনোয়ার ভাই দুই তিনটা। এখন দেখাবো কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে একটা ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন তো ডিজাইনটা, কলকা ডিজাইন, একবার সফটের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ থাকছে গর্জিয়াস। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু, নেভি ব্লুর মধ্যে মেজেন্ডা কালার একটা কম্বিনেশন থাকছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 1100 টাকা। ভাজে ভাজে দেখেন এবার ভাই, ফালান, অনেক সুন্দর শাড়িগুলা। আর রেঞ্জটা থাকছে মাত্র 1100। ইনটেক শাড়ি, নতুন শাড়ি চলে আসছে মাত্র 1100 টাকা। যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে সর্বনিম্ন 1000, সর্বনিম্ন 2000 থেকে 2500 টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকা, 1100 টাকা। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। অ্যাশ কালারের মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে, এটা আরও সুন্দর। সি গ্রিনের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর। এক এক করে ফালান, অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ শাড়ি এগুলা, মাত্র 1100 টাকা। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে 1100। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর। জাম কালারের মধ্যে অ্যাশ কালার একটা কম্বিনেশন, এটা তো আরও সুন্দর। ওরে বাবারে, কত কালার, কত ডিজাইন চলে আসছে। এটা দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেকগুলা ডিজাইন, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে। রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 1100 টাকা। দেখেন কত ডিজাইন, কত কালার, এত কালার, এত ডিজাইন, বললাম না টাক ভর্তি কালেকশন চলে আসছে, যে সারা দিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না এত কালেকশন। মাত্র মাত্র রেঞ্জ থাকছে, আনোয়ার ভাই কত টাকা রেঞ্জ থাকছে? যেহেতু সামনে পূজা চলে আসছে, যারা পূজার মধ্যে গিফট করতে চান, নিজেরা পড়তে চান, যে পূজার মধ্যে কাঞ্জিবরম পরবেন, পিওর কাঞ্চিপুরম পরবেন, এগুলো নিতে পারেন নাম মাত্র দামে মাত্র 1100 টাকায়। হিউজ কালেকশন, এইগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল দেখাই দিতেছি যে পূর্ণিমা শাড়িতে কত কত কালেকশন চলে আসছে, হিউজ হিউজ কালেকশন চলে আসছে মাত্র 1100। দেখেন তো কত কালেকশন, সারা দিন ভরে দেখালেও শেষ হবে না। যারা গিফটের জন্য 1000-1200 টাকার মধ্যে বাজেট করছেন যে পিওর কাঞ্জিবরম নেবেন, 1100 টাকায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়িতে কাঞ্জিবরম। যারা পূজার মধ্যে গিফট করতে চান এগুলো নিতে পারেন মাত্র 1100 টাকা। হিউজ দেখেন কত কালেকশন, বললাম না সারা দিন ভরে দেখালেও শেষ হবে না। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।